বাইরে আজকে ঘুরতে যাওয়ার জন্য বের হব, তার জন্য আমি সিম্পল ওয়েতে রেডি হয়ে গেলাম। এখানে আমি খুব সুন্দর একটা আমি ড্রেস পরেছি। এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে সবাই জানাবেন।
এই ড্রেসটা
কিন্তু আমার হাতের বানানো ড্রেস, এই ড্রেসটা আমি নিজে সেলাই করেছি। আমি যেহেতু টুকিটাকি সেলাই জানি, তার জন্য আমার নিজের পরা যতগুলো ড্রেস দেখবেন সবগুলো কিন্তু আমার নিজে সেলাই করা ড্রেস।
ড্রেস
ড্রেসটা পরার পর আমার কাছে অনেক ভালো লাগছিল। এই ড্রেসটা আমি আজকেই ফার্স্ট টাইম পরলাম, সেজন্য বললাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে ফুল আপনার ড্রেসটা এখন দেখতে পাচ্ছেন, পুরো কাজ করা এই ড্রেসটা, তো আমাকে পরে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ও আচ্ছা, আমি কিন্তু একা একা ঘুরতে যাচ্ছি না, আমার জালের মেয়েকে সাথে নিয়ে ঘুরতে যাব। তো ও ওদের বাড়ি থেকে আসছে, এই যে দেখতে পাচ্ছেন ও হচ্ছে সাবরিন, আমার জালের মেয়ে হয়। তো ও আসছে আমার সাথে ঘুরতে যাওয়ার জন্য। তো ওর সাথে আরেকটা আমার জালের মেয়েকে নিয়ে যাচ্ছি।
আজকে আমরা
বেশি দূর কোথাও যাচ্ছি না, আজকে আমরা যাচ্ছি আমলিয়া মডেল টাউন, যেটা আমাদের বাসা থেকে খুবই কাছে। তো এই যে আমরা গাড়িতে উঠে গেছি, এখান থেকে আমাদের বাসা থেকে যেতে মাত্র দশ টাকা ভাড়া লাগে। তো একটু পরেই চলে আসবে, গাড়িতে উঠলে পাঁচ মিনিট মাত্র লাগে।
দূরে না
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর ফুল, এটা হচ্ছে একটা নার্সারি। তো আমরা হাঁটতে হাঁটতে এই নার্সারিটা দেখতে পাচ্ছিলাম। দেখার পরে আমি সাথে সাথে ভিডিও ক্লিপ নেওয়া শুরু করলাম যে এত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে অনেক সুন্দর ফুল ফুটে আছে। মন চাইছিল এখান থেকে কয়েকটা গাছ কিনে নিয়ে যাই, কিন্তু যেহেতু ঘুরতে আসছি তা না হলে প্রচুর যেহেতু আমলিয়া মডেল টাউন হাঁটতে হয়, তো তার জন্য আর এখান থেকে ফুল কিনি নাই। আর যাই হোক, আজকে আমাদের সাথে খুবই খুবই খারাপ একটা ঘটনা ঘটলো। সেটা হচ্ছে গাড়িওয়ালা মামা কি করেছে আমাদের সাথে, মানে আমরা তো আমলিয়া মডেল টাউনকে খুব একটা ভালো করে চিনি না, তো সেজন্য উনি কি করছে, মানে ওনাকে বললাম যে আমরা আমলিয়া মডেল টাউনে উঠবো, যাব। উনি বারবার কিন্তু বলে দিছে গাড়িওয়ালা মামাকে যে আমাদের আমলিয়া মডেল টাউনে কিন্তু নামাই দিবেন। আমরা ছিলাম মেয়েরা, মানে আমরা মেয়ে তিনজন ছিলাম।
তো
উনি কি করেছে, আমাদের মেয়ে তিনজনকে আমলিয়া মডেল টাউন না নামাই দিয়ে তিনি কি মানে দুই স্টেশন পরে আমাদেরকে নামাই দিচ্ছে। এত খারাপ লাগছে যা বলার বাইরে, বা হাঁটতে হাঁটতে শেষ হয়ে গেছি। মানে বুদ্ধি করে একটা সিএনজি অথবা কোনো গাড়িতে উঠি নাই, বল মানে একটা মামাকে জিজ্ঞেস করলাম যে আমলিয়া মডেল টাউন কোথায়, তো উনি আমাদেরকে বলল যে একটু এইখান থেকে আর একটু হাঁটাহাঁটি করলেই কিন্তু আমলিয়া মডেল টাউন চলে আসবে।
যাই হোক, ওই
গাড়িওয়ালা মামাটা কিন্তু আমাদের সাথে এটা একদম ঠিক করে নাই, খুব খারাপ লাগছে, হাঁটতে হয়েছে প্রচুর। তো যাই হোক, এই যে আমরা আমলিয়া মডেল টাউন চলে আসছি কথা বলতে বলতে। আসার পরে এখানে এত সুন্দর একটা বাড়ি করা হয়েছে, মানে আমলিয়া মডেল টাউনে ঢোকার পরে কিন্তু এই বাড়িটা দেখা যায়। তো এখানে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম আর একটু ঢং করছি, ক্যামেরা মানে আমার সামনে ক্যামেরা থাকলে একটু ঢং টং শুরু করি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন এই অনেক সুন্দর এই বাড়িটা কিন্তু।
আমার।
পরে এই ড্রেসটা আমার পরার পরে খুব খুব ভালো লাগছিল, আপনাদেরকে শুধু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই ড্রেসটা এত কমফোর্টেবল, মানে পরার পরে মানে আমার অনেক ভালো লাগছিল। আর আমাকে পরার পরে মনে হচ্ছে একটু বেশি সুন্দর লাগছিল। তা আমি একটু পর পর হাঁটছি আর আমার জালের মেয়েদেরকে বলতেছি একটু ভিডিও করে দেওয়ার জন্য।
তো এই তো আমরা বেশি দূর কিন্তু আমুলিয়া মডেল টাউনের ভিতরে ঢুকিনি। আমরা ভাবছিলাম যে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, যেহেতু অর্ধেক টাইম আমরা হেঁটে আসছি, তো আমাদের পাও মানে আর চলতেছিল না যা বলার বাইরে। তার জন্য আমরা আমুলিয়া মডেল টাউনের ভিতরে আর যাই নাই, মানে খুব খুব বেশি দূর যাই নাই, চলে আসছি আবার ওইখান থেকে ফেরত। আর এখন আবার বাসার দিকে চলেও যাচ্ছি। আর আমরা যেহেতু আমুলিয়া মডেল টাউনে আস্তে আস্তে অনেক লেট করে ফেলছি, তার জন্য আমরা সন্ধ্যা হওয়ার আগে আগে কিন্তু চলে যাচ্ছিলাম। আর এই প্লেসটাতে মানে একটু আগে যে প্লেসটা দেখতে পাইছেন ওই প্লেসটাতে কিন্তু অনেকেই মানে ভিডিও করে অথবা আপনার ছবি তুলে, ছবিগুলো অনেক অনেক সুন্দর আসে। তো আমাদের যেহেতু ফোন মানে ডিএসএলআর ক্যামেরা ক্যামেরা দিয়ে ছবি তুললে অনেক সুন্দর লাগে, যেহেতু আমাদের ফোন তার জন্য আমরা ছবি তুলতে পারি নাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা রেস্টুরেন্টে চলে আসছি, মানে ওইখান থেকে ঘোরাঘুরি করার পর আমুলিয়া মডেল টাউন থেকে ঘোরাঘুরি করার পর এখন রেস্টুরেন্টে আসছি, এসে কিছু খাওয়া দাওয়া করব। কিন্তু সো স্যাড, মানে আমি গিয়ে এতটুকুই শুধু ভিডিও করছি, উপরে যাইতে যাইতে শুধু এতটুকুই ভিডিও করছি, পরে আর ভিডিও করি না। মানে আমাদের খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আসছে সেগুলো আর ভিডিও করা হয় নাই যে আমরা রেস্টুরেন্টে গিয়ে কী কী খাওয়া দাওয়া করেছি। আমি গিয়েই লাইভ করা শুরু করছি। যাই হোক, আপনাদের সাথে এতটুকুই শেয়ার করতে পারলাম। আর আজকে আমুলিয়া মডেল টাউনে গিয়ে আমাদের যে হয়রানিটা হয়েছে, আল্লাহ যেহেতু আর কারো এরকম হয়রানি না করে, ওই গাড়িওয়ালা মামাটা আমাদের সাথে খুব খুব খারাপ করছে। যাই হোক, এই তো আমরা রেস্টুরেন্ট চলে আসছি। আর এই হচ্ছে আমার জালের মেয়ে, তো ওকেও নিয়ে আসছি, আমার ননাসের মেয়েকেও নিয়ে আসছি। আর আপনারা তো অনেক লেট করে আজকের ভিডিওটা ছাড়তেছে, আর আপনারা তো অলরেডি আমার এই রেস্টুরেন্টে লাইভ করাটা দেখেই ফেলছেন।
এখানে
আমরা এসে নান রুটি আর চিকেন চাপ খাইছি আমরা তিনজনে। আর আমার লাস্ট আমার একটা জালের মেয়ে আসছিল, ওকে নিয়ে আসতে পারিনি। যাই হোক, এখানে ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।